আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন তো আপনারা? আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাই দিবেন। আপনাদের সাথে কথা বলতে আমার বেশি ভালো লাগে, এই জন্য আমি বারবার চলে আসি আপনাদের মাঝে। আর আপনারা তো ভালো ভালো সাপোর্ট দিচ্ছেনই, এই জন্য আরও বেশি ভালো লাগে এ আর কি গাইস। আচ্ছা, আমার ভিডিওগুলো আপনারা কি কোন জায়গা থেকে দেখেন একটু কমেন্টে জানাই দিবেন। আর হচ্ছে আপনারা আমার ভিডিওগুলো কি এভাবেই কন্টিনিউ দেখতে চান কিনা, বা আমি যে কন্টেন্টগুলো বানাই সেগুলো আপনাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু, কারণ আমি কিন্তু Islamic video বানাই, দেখা যায় আমার ভিডিওগুলো অনেকেই দেখে, তারপরে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি আর কি বলতে পারেন এই আর কি। আপনাদেরকে আর নতুন করে ধন্যবাদ জানাতে চাই না, কারণ আপনারা অলরেডি আমাকে যে পরিমাণ সাপোর্ট দিতেছেন এই সাপোর্টের জন্য আমি অনেক ভালো কিছু করতেছি এবং ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু করব আপনাদের জন্য। আমি সত্য কথা অনেক কৃতজ্ঞ, মানে অনেক কৃতজ্ঞ বোধ করি আপনাদেরকে নিয়ে। আপনারা হচ্ছে আমাকে যে পরিমাণ সাপোর্ট দিচ্ছেন ভাই, আমি একটা ছোট মানুষ হয়ে আল্লাহর রহমতে এত ভালো ভালো কাজ করতে পারতেছি আপনাদের দোয়া এবং রহমতে এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে। আল্লাহ তাআলার দয়া ছাড়া এটা কখনোই পসিবল না। তো সবার আগে আল্লাহ তাআলার দয়া এবং রহমত, তারপরে আপনাদের সাপোর্ট এ আর কি। আপনারা সত্যি অনেক ভালো, আপনাদেরকে প্রশংসা যতই করব ততই কম হয়ে যাবে। হ্যাঁ, এই আর কি ভাই, কিছু বলার নাই। আপনারা আসলে অনেক বেশি আমাকে সাপোর্ট দেন, এই জন্য আমার অনেক বেশি ভালো লাগে। তো আপনারা আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্টে জানাই দিবেন, তাহলে হচ্ছে আপনাদের আপনাদের কমেন্টগুলো পড়তে আমার বেশি ভালো লাগে এ আর কি গাইস। আর অনেক রাত্রে ভিডিওটা শ্যুট করতেছি, আমার ফেসটা হয়তো একটু খারাপ লাগবে দেখতে, বাট একটু কষ্ট করে ম্যানেজ করে নিন এই আর কি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, টেক কেয়ার, বাই বাই, আসসালামু আলাইকুম।